আজ গণেশ চতুর্থী, সবাই দেখো আমি গণেশকে কেমন সাজিয়েছি, গণেশকে পুজো করছি। দেখো আজ গণেশ চতুর্থী, সবার মনস্কামনা পূর্ণ হবে। গণেশের কাছে যা বলবে, যার যা মনের কামনা সব বলবে গণেশকে, গণেশ সব পূর্ণ করে দেবে। জয় গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ। শুভ গণেশ চতুর্থী। আজকে গণেশ পুজো, সবাই দেখো গণেশকে আমি সাজিয়েছি, কেমন কেমন লাগছে সবাই বলবে। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকে পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকে পার্বতী পিতা মহাদেবা। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। গণেশের কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে কারোর, তাহলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও সবাই।